হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। সাধু বাবা যখন এসে উপস্থিত হয়, রানী বারবার করে মনে পড়তে লাগে যে রাত জেগে রিতম দাকে সে প্রস্তুত করেছিল এবং বলেছিল যে দেবু, আমি কিছু জিনিসপত্রের কথা তোকে লিখে দেবো, সেগুলো তুই দোকান থেকে নিয়ে আসবি। আমি তো যেতে পারবো না বাড়ি থেকে বেরিয়ে, তোকেই আনতে হবে, তুই করবি তো আমাকে হেল্প? অবশ্যই করবো রানী, আর আমি রিতম দাকে সাজিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। পিঙ্কি বৌদি আমার পেছনে প্রচণ্ড লেগেছে। আমি নিজের সন্তানকে নিয়ে কিভাবে চলবো, সংসারে কিভাবে থাকবো, কি করব না করব, এগুলো তো বলার কাউকে আমি অধিকার দেইনি। যেখানে দেখছে যে মায়ের সঙ্গে আমার সম্পর্কটা খারাপ, সেখানে পিঙ্কি বৌদি আরও ধুমো দিচ্ছে, দিয়ে নানাভাবে মায়ের সঙ্গে আমার সম্পর্কটা খারাপ করার চেষ্টা করছে। আমাকে অনেকভাবে অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তাই এবার ওনাকে থামানো দরকার। শায়েস্তা তো একটা করতেই হবে, তা না হলে কি চলবে? এমন একটা ঝাটকা দেব যাতে সব কিছু ঠিক হয়ে যায়। আমি কাগজ কলম নিয়ে আসছি, তোকে সব কিছু লিখে দিচ্ছি। আর রিতম দা, তুমি কিন্তু প্র্যাকটিস শুরু করো। আমি পারবো দেবু। কেন পারবে না? সব কিছু সুন্দরভাবে তুমি করতে পারবে, তুমি দেখে নিও, আমি তোমার পাশে আছি তো। তোমার এতটা চিন্তা করার কি প্রয়োজন বলো আমাকে? এই বলে দেবু রিতমকে প্র্যাকটিস করাতে শুরু করে। পরের দিন সকালে ফলস্বরূপ রানী তৈরি করে দিয়েছে রিতমকে। সে সাধু বাবা সেজে চলে এসেছে। পিঙ্কির কেন জানি না ভালো লাগছে না। বলছে রানী এতটা ঠান্ডা শিষ্টভাবে দাঁড়িয়ে আছে, তার মানে কোনোভাবে রানী ওকে সাজিয়ে আনেনি তো? আর এই হয়েছে এক ছোট মা, সাধু সন্ন্যাসী দেখলেই একদম পাগল হয়ে যায়, তাকে বিশ্বাস করেই বসে। কি যে করি আমি। দেখুন, আপনি আমার বাড়িতে এসেছেন, নিশ্চয়ই কোনো কিছু জেনেছেন, তাই তো? এতগুলো পাড়ায় বাড়ি থাকতে কারো বাড়িতে তো গেলেন না। আমি আপনাকে খুব বিশ্বাস করি, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে বাড়ির ভেতরে নিয়ে যাব। চলুন, আপনি একটু ওখানে সেবা নিন। আরে মেজো বৌমা, দাঁড়িয়ে আছো কেন? গিয়ে ফলমূল কেটে ওনার জন্য আসন পাতো, ওনাকে বসার ব্যবস্থা করে দাও। উনি এসেছেন ত্রিকালদর্শী আমাদের সাধু বাবা, তার কাছ থেকে আমাকে তো অনেক কিছু জানতে হবে। ওনাকে ভেতরে নিয়ে যাব আমি, তুমি যাও। মেজো বউ গিয়ে সমস্ত ব্যবস্থা করে। পিঙ্কি কি করবে বুঝে উঠতে পারে না। জিজ্ঞাসা করে, কি ব্যাপার, আপনি কোথা থেকে এসেছেন? কিছু যদি মনে না করেন তাহলে জিজ্ঞাসা করতে পারি? তোর মনের মধ্যে অনেক কিছু প্রশ্ন উঠেছে তাই না? তুই সবসময় এরকম প্রশ্নই মানুষকে জর্জরিত কেন করিস? তার মানে মানে আমি জানি তো কার অন্তরে কি চলছে, কে কীরকম মানুষ, সেটা না জেনেই কি আমি এখানে এসেছি? আমি অনেক ভাষা জানি, অনেক দেশের, ইংরেজি থেকে শুরু করে সব কিছু। আমি অনেক দেশ বিদেশ পায়ে হেঁটে পাড়ি দিয়েছি, আমাকে এগুলো বোঝাতে হবে না। চুলদাড়ি কি এমনি পেকে এরকম হয়েছে আমার? বড় বৌমা, তুমি এরকম করে কেন বলছো? সাধু বাবা রেগে গেছে তো। তুমি বলো না এগুলো। চলুন বাবা, আপনি ভেতরে চলুন। এই বলে ভেতরে নিয়ে যাওয়া হয়। দেবু আর রানী দুজনে ভাবছে যে রিতমের অ্যাক্টিংটা ঠিক ছিল, প্রথম ধাপটা পেরিয়ে গেছে, এবার বাড়ির ভেতরের ধাপটা তাকে পেরোতে হবে।
ওয়াশরুমে যাওয়ার কথা বলে রিতম দা চলে যায়। দেবু ওয়াশরুমে নিয়ে যায় রিতমকে আর বলে, কি ব্যাপার, আমার দাড়ি মোছ সব কিছু ঠিক আছে তো? আমি পারছি তো অ্যাক্টিং করতে? বড় বৌদি যেভাবে আমাকে দেখছিল শগুনের চোখ, আমি কি ওনার চোখে ফাঁকি দিতে পারবো? কেন পারবে না রিতম? কেউ সংসারে অশান্তি ডেকে আনছে তাকে তো শাস্তি দিতেই হবে, সেটা তুমি জানো না? আর সেই সব কাজে তোমাকেই আমি বারবার করে সাবধান করছি, মাথা ঠান্ডা করে সব কিছু করবে কিন্তু। তখনই রানী তার মেয়েকে নিয়ে কোলে আসছে। কি ব্যাপার ছোট বৌমা, তোমাকে কি বলেছি এই হয়েছো? বাচ্চাকে সবসময় কোলে নিয়ে ঘুরতে হবে? মা, তাহলে আমি ওর কাছে থাকবো না? আমি কি সেটা একবারও বললাম? ওকে একটা নতুন জামা পরিয়ে দাও, সাধু বাবার কোলে ওকে উঠিয়ে দেবো। দেখলে তো কীরকম চুপচাপ হয়েছিল আমার নাতনিটা। এরকম সাধু পুরুষের সংস্পর্শে আসলে ওরা খুব ভালো বুঝতে পারে কে ওদের ভালোবাসে কে বাসে না। তাই দেখলে না, সাধু বাবা যখন আশীর্বাদ করে দিল অনেক বড় হবে, কি সুন্দর আমার নাতনিটা চুপচাপ করে থাকলো। তাই তো আমার খুব ভালো লেগেছে। সুন্দর জামা পরিয়ে আনো, সাধু বাবার হাত থেকে ওকে একটা কাজলের টিপ পরিয়ে দেবো। ঠিক আছে। ছোটো মা শোনো না, তুমি যে এত খাবার দাবারের আয়োজন করছো, এত কিছু করছো, হুট করে একটা মানুষকে বাড়ির ভেতরে ঢুকতে দেওয়াটা কি উচিত? পেপারে খবরে কত কিছু তো দেখাচ্ছে, উনি হয়তো বাড়ির ভেতরে ঢুকেছে, ওনার সঙ্গভঙ্গ বাইরে আছে, আমি গিয়ে দেখে আসি? না, সেগুলো তোমাকে করতে হবে না, আমার বিশ্বাস উনি ঠিকই থাকবে। কি হচ্ছে এগুলো খাবার দাবার কার? ওই যে ছোটো মা, এক সাধু বাবা এসেছে, তাকে বাড়ির ভেতর ঢুকিয়েছে। বলো না জেঠুমনি, কাকুমণি, এগুলো কি করা উচিত? আমরা ওনার পরিচয় জানি না, আমি ওনাকে জিজ্ঞাসা করবো উনি কেন এসেছে। মা ঠিকই তো বলছে পিঙ্কি বৌদি, এরকম করে মানুষকে বাড়িতে আনা উচিত নয়। তুমি একটু ভাবনা চিন্তা করো, তোমরা দুজনেই বলছো, তাহলে এই রোদের মধ্যে ওনাকে কি বাড়ি থেকে বের করে দেবো এখন? এগুলো তো করা ঠিক নয়, আমার পাপ লাগবে। তাহলে থাক, উনি যখন এসেছে দেখি না উনি কি বলতে চায়। সাধু বাবা একটু হাত মুখ ধুতে গেছে, ভালো করে ধুয়ে আসুক, কোনো অসুবিধে নেই, আমি আছি তো। সাধু বাবা যখন চলে আসে তখনই সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। রিতম সবার দিকে তাকায় আর ভাবতে লাগে, আমি কি ধরা পড়ে গেলাম তাহলে? কিন্তু না, আমাকে এগুলো ধরা পড়লে চলবে না, কিছু আমি যে কাজ করতে এসেছি সেটা আমাকে করতে হবে। রানী মনে মনে ভাবে, পিঙ্কি বৌদি তুমি কোনো কিছু করে আজকে পার পাবে না, তোমাকে আমি এমন শায়েস্তা করব যে তোমাকে সবাই এই পরিবারের ভুল বুঝবে। এমনকি তোমার ছোটো মাকে ব্রেন ওয়াশ করে যেভাবে তুমি আমার সংসারটা অতিষ্ঠ করে তুলছিলে, তার হাজার গুণ বেশি তোমাকে এবার আমি শায়েস্তা করব। সাধু বাবা এসে বসেই বলে, কি ব্যাপার, তোদের সবার মনে অনেক প্রশ্ন রয়েছে তাই না আমাকে নিয়ে? আমি বেশ বুঝতে পারছি, কিন্তু সেই কথাগুলো আমাকে বলেই বা কি হবে? আমি তোদের মনের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেব। তোদের এটাই মনে হচ্ছে যে আমি আসলে আসল না নকল, কি করে বাড়িতে এলাম, এটা ওটা, তাই তো? কারণ রানী আগেই ফোন করেছিল দেবুকে, সাধু বাবা যখন তার সঙ্গে ছিল। এরপরে দেবু নানাভাবে সমস্তটা রিতমকে বুঝিয়ে দিয়েছে যে বড় বৌদি সন্দেহ করছে, কি বলতে হবে না বলতে হবে সবটা।
পিঙ্কি পাশে এসে বসে বলে, দেখুন বাবা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? আপনি কোথা থেকে এসেছেন বলুন না। তোর মনের মধ্যে অনেক কালো, কালোই ভর্তি হয়ে গেছে, তুই এই বাড়ির অশান্তির মূলে। তার মানে? এসব কি বলছেন আপনি? আলতু ফালতু কথা। ঠিকই তো বলছি। তুই সকলের পেছনে ষড়যন্ত্র করে যাস আর নানাভাবে সকলের মধ্যে সকলের বিভেদ তৈরি করিস। এই বাড়ির ক্ষতি তুই ডেকে এনেছিস। শুক্লার মতো একজন সাদা সরল মানুষের যখন জীবনে অশান্তি, তখন তো আমার মতো সাধু পুরুষকে আসতেই হবে, আর সঠিক পথটা শুক্লাকে দেখাতে হবে। তার মানে কি আমার তো কোনো অশান্তি নেই বাবা? হ্যাঁ, ছোটো বৌমাকে নিয়ে আমার একটু চিন্তা, অল্প বয়সে মা হয়েছে, লেখাপড়া করছে, সংসার সামলাবে কখন, কি করবে এগুলো নিয়ে। তবে আমার জীবনে কোনো টেনশন নেই। তুই বললেই হবে না শুক্লা, আমি খুব ভালো করে জানি এই তোর বড় বৌমাই চক্রান্ত করে, আর এই মহিলার জন্য এই পরিবারে নানা ধরনের অশান্তি ঝামেলা তৈরি হচ্ছে। পিঙ্কি বৌদি ঘামতে শুরু করে, কি করবে বুঝে উঠতে পারে না। বলে, এসব কথা মিথ্যে ছোটো মা। এগুলো কথা শুনে আমার তো একটু একটু পিঙ্কিকে সন্দেহ হচ্ছে। বড় বৌমা, আমি কিন্তু তোমাকে খুব বিশ্বাস করি, তুমি আমার বিশ্বাসের অমর্যাদা করবে না তো? আর দেখো, এমন তেমন যদি কিছু ঘটে তাহলে আমি কিন্তু তোমাকে ক্ষমা করবো না। তখনই দুর্জয় এসে বলে, রানী কোথায়? আমার মেয়ে? এই তো। কি ব্যাপার, উনি কে? ওই যে সাধু বাবা ধরে নিয়ে এসেছে শুক্লা। কি আর করবো, আগে থেকে তো ওর এই অভ্যাস। মা, তুমি যে কি করো না বুঝতে পারি না। দেখো না দুর্জয়, উনি বলছে আমি নাকি এই সংসারে অশান্তির মূল, আমি চক্রান্ত করি। কি করেছি আমি? ওনার কাছে কি প্রমাণ আছে? উনি মিথ্যে বলে সকলের মনে বিষিয়ে দিচ্ছে আমার প্রতি, এটা তো হতে পারে না। দেখ দুর্জয়, তুই কোনো প্রশ্ন করবি না। আমি যেখানে বলেছি উনি থাকবেন, থাকবে। উনি ফল ভক্ষণ করবে আর নানাভাবে যা যা কথা বলতে চাইছে সেগুলো আমাদের শুনতেই হবে। আমি কোনোভাবে এগুলো কথা না শুনে এখান থেকে যাব না। আপনারা সবাই টিভির দিকে তাকান, দেখতে পারবেন সব কিছু কিভাবে জলের মতো পরিষ্কার হয়ে যায়। আমি তো প্রমাণ দেখাতে চাইছি, আমি সঠিক না ভুল সেগুলো আপনারা এই প্রমাণের মাধ্যমেই দেখতে পারবেন। রানী বলে, ও মা, তুমি এরকম কেন করছো? যদি উনি সমস্ত প্রমাণগুলো দেখাতে পারে তাহলে অসুবিধাটা কোথায়? আমরা দেখি না কি দেখাতে চাই। বাড়ির বড় বউ বলে কথা, কিছু যদি করে থাকে তার শাস্তি তো তাকে পেতে হবে। আমি যদি কোনো অন্যায় না করেও সবসময় তোমার বকাঝকা খেতে পারি, তাহলে বড় বৌদি কেন খাবে না? পিঙ্কি তখন ভাবতে লাগে, তার মানে কি রানী কোনোভাবেই সাধুকে নিয়ে এসেছে আমার বোল খোলার জন্য, যার কারণে ছোটো মা সমস্ত কথা বিশ্বাস করবে আর আমি ছোটো মায়ের চক্ষুশূল হয়ে যাব, পরিবারের সবার কাছে আমার আসল রূপটা না বেরিয়ে আসে। আমি কি তাহলে কোনো বড় ফেসে যাচ্ছি? এই বলে পিঙ্কি নানাভাবে চিন্তা টেনশনে অস্থির হয়ে রয়েছে। আর নানাভাবে রানী বুঝতে পারছে যে রিতম দাকে দিয়ে যে অভিনয়টা করানোর চেষ্টা করানো হচ্ছে সেটা সঠিকভাবেই যাচ্ছে, শেষ পর্যন্ত যেন সব কিছু ঠিক থাকে। আর এরপরে দেবু ভাবছে, আমার বোকাশোকা খ্যাপা বরটা পারবে তো সব কিছু করতে? আর শেষ পর্যন্ত সব কিছু পরিকল্পনা সঠিকভাবে গেলে পিঙ্কি বৌদিকে আজকে শায়েস্তা হতেই হবে, কারণ ছোটো মা যে খেপেছে। বারবার করে বলছেন সাধু বাবা আপনি যে বাড়ির বড় বউ চক্রান্তকারী, আমরা সবাই খুব চিন্তিত, আপনি একটু খোলসা করে বলুন না কি হয়েছে, কি প্রমাণ আছে আপনার কাছে? দেখ, তোদের বাড়িতে আমি এসেছি এইসব কারণেই, অন্য কোনো বাড়িতে এই অশান্তিগুলো নেই, কোনো ঝামেলা নেই, তাই আমাকে আসতেই হতো। আমি শুক্লার কোনো ক্ষতি চাই না, এই পরিবারের ভালো চাই বলেই এসেছি।
ওই ছোট্ট বাচ্চা মেয়েটা জীবনে বড় হবে, ভালো থাকবে, আর রানী এবং পরিবারের সবাই খুব ভালো থাকে যাতে, তার জন্য এই সমস্ত সত্যিগুলো সামনে আসাটা দরকার। পিঙ্কি শাশুড়ি মা বুঝতে পারছে যে আসলেই পিঙ্কি খুব খারাপ মনের যে একজন মানুষ, চক্রান্ত করে সকলের জীবন অতিষ্ঠ করে, সেটা সে বিশ্বাস করে, অন্য কেউ না মানলেও। তবে দেখা যাক কি প্রমাণ দেখায় সাধু। এরপরে সবাইকে টিভির দিকে তাকাতে বলা হয়। পিঙ্কি সমানে ঘেমেই যাচ্ছে আর ভাবছে কি যে হবে, আজকে কি সত্যি সে বাটে পড়ে গেল? আর এইসব চক্রান্ত রানী করছে না তো? তাই সে বলে বসে যে কেউ আমাকে ইচ্ছে করে ফাঁসানোর জন্যই এই সাধু বাবাকে এনেছে, আর তাই সে আমার বিরুদ্ধে এই কথাগুলো বলছে। আহ বড় বৌমা, এই সমস্ত কি কথা বলছো? সাধু তো আমাদের বাড়িতে নিজে এসেছে, আমি ওনাকে রাস্তা থেকে ধরে আনলাম, তুমি এগুলো কথা বলবে না তো? কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? পিঙ্কি সংসারে অশান্তির মূল শুক্লা সাধুর কাছে জেনে সন্দেহ করলো। রিতম এবার সকলের সামনে পিঙ্কির সমস্ত কুকীর্তির প্রমাণ দেবে, আর তার জন্যই এই বাড়িতে এসেছে। এবার পিঙ্কি সকলের সামনে ধরা পড়ে যাবে। আদৌ কি রানী যে পরিকল্পনাগুলো করেছে, যেভাবে পিঙ্কিকে হাতে নাতে সকলের সামনে আনতে চাইছে, সেই সমস্ত কিছুকে এবার খুঁজে বের করে আনতে পারবে সে? পিঙ্কি রিসোর্টে গিয়ে যে নানাভাবে অ অত্যাচার করেছিল রানীর এবং যেভাবে রানীর সন্তানকে ক্ষতি করার চেষ্টা করেছিল, এমনকি টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করার চেষ্টা, প্রমাণ লোপাট করা, রানীকে সব সময় এইভাবে হেনস্থা করা, সেই সব কিছুর প্রমাণ পাওয়ার পরে শুক্লা কি করে বুঝবে যে রানী আসলে ঠিক পিঙ্কি এতদিন ধরে শুক্লার ব্রেন ওয়াশ করে সংসারে অশান্তি ডেকেছে? জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।